নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে আমি দেখাবো মোচা আর ছোলা দিয়ে ঘন্ট। আজ কাঁচকলার মোচা কীভাবে ছাড়াতে হয় দেখো। এই যে শীটটা ফেলে দিতে হবে। এই যে শীটটা, তাহলে চলো বন্ধুরা, মোচাটা কেটে নিয়ে আসি। বন্ধুরা, আমার মোচা বাছা হয়ে গেছে, কেটে নিচ্ছি। এইভাবে কাটতে হয় মোচা। এবার কাঁচকলার মোচা তো হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টার মতো। মোচা কাটা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে 1 ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে বন্ধুরা তোমাদের রান্না করে দেখাবো। মোচাটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা পরে আমি এখন মোচাটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। মোচা আর কাঁচা ছোলা দেবো, কাঁচা ছোলাটাও দিয়ে দিচ্ছি। জল দিয়ে ফুটে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আদা লঙ্কা বেটে নেব। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নিলাম। গোটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, গোটা জিরা, দুটো তেজপাতা। জিরা লঙ্কা ভাজা হয়ে গেছে, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিচ্ছি। মোচার মধ্যে নুন দেওয়া ছিল, সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছি, এখন অল্প নুন দিচ্ছি মশলা করতে। একটু হালকা এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে মোচাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে দিতে হবে। অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নাড়িয়ে ঢেকে দেবো। হয়ে গেছে, একটু গরম মশলা, একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মোচা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার মোচার ঘন্টটা হয়ে গেছে। আমার মোচার ঘন্টটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।